হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে 2:30টার মতো দুপুরবেলা। তো এখন থেকে ভিডিওটা আমি শুরু করে দিলাম। আর আমি সবেমাত্র স্নান করে পুজো দিয়ে এলাম। তো ভাবলাম যে আজকে দিনের বেলা মানে দুপুরবেলা থেকেই ভিডিওটা শুরু করি। প্রতিদিন তো সকালবেলা কাজকর্ম দেখিয়ে শুরু করি, তো আজকে একটু ভাবলাম যে দুপুরবেলা থেকে শুরু করি। তো সেই জন্য আর কি আজকে দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। তো তোমরা ভিডিওটা দেখো, আর ভিডিওটা কীরকম লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন হচ্ছে আমি এই যে স্নান করে পুজো দিয়ে এলাম, আর আজকে হচ্ছে চুলে শ্যাম্পু করেছি, তো সে কারণে আর কি চুলটা ভেজা, তো এই জন্য বেঁধে রেখেছি। আর দাদু ওদিকে খাওয়া দাওয়া করছে, মা কাকিদের বাড়িতে গেল, বাবা দোকানে। আর বলছিলাম যে পিসি এসেছিলো যে ডাঙ্গির, সেই পিসি হচ্ছে আজকে সকালবেলায় চলে গেছে। তো সে কারণে আর কি দেখাতে পারিনি, যেহেতু আর কি দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু করলাম, সকালে কোনো ভিডিও করিনি, তো সে কারণে আর কি তোমাদের দেখাতে পারিনি। তো যাই হোক, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা কীরকম লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যে দাদুর এদিকে খাওয়া দাওয়া শেষ হলো, দাদু এখন জল খাচ্ছে। আর এই যে দেখো বিড়াল। তো এখনও আমাদের আর কি সকালবেলা ভাত খাওয়া হয়নি, যেহেতু সকালবেলা আর কি পিসি চলে যাবে, তো সে কারণে আর কি একটু রান্না বসাতেও আর কি দেরি হয়ে গেছিলো। সকালবেলা বৃষ্টি ছিল সে কারণে। আর পিসির ছোটো ছেলে এসেছিলো, ছোটদা এসেছিলো পিসিকে নেওয়ার জন্য। তো ওই টাইমে আমার বড় এসছে। তো তারপর আমার বর আর কি সবার জন্য আর কি পরোটা পাঠিয়ে দিয়েছিল, ওই দাদাকে সাথে নিয়ে গিয়েছিল। তো গিয়ে ওরা খেয়ে দিয়ে তো আমাদের সবার জন্য আর কি পরোটা পাঠিয়ে দিয়েছে। তো আমরা সবাই পরোটা খেয়েছি। তো সে কারণে আর কি সকালবেলা কারোরই ভাত খাওয়া হয়নি। তো পিসিও পরোটা খেয়ে চলে গেছে, আর খিদেও পাইনি সেরকমভাবে। তো এখন আর কি ভাত খাবো। তো আজকে আমাদের তো অনেক কিছুই রান্না হয়েছে, তো দোকানের জন্যই আর কি রান্না করেছে, তো বাড়িতে কিছু কিছু করেছে, তো যেগুলো বাড়িতে আছে সেগুলোই তোমাদের দেখাবো। আর চাল কুমড়ো ভাজা অনেক কিছু করা হয়েছে, তো দেখা যাক পরে দেখাচ্ছি তোমাদের। তো ততক্ষণ আমি একটু মানে হাতে পায়ে একটু বডি লোশন দিয়ে নিই, আর চুলটা একটু আঁচড়ে নিই, নাহলে ভিজে আছে শুকোবেও না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো এই যে একটা নতুন গামছা, এটা আর কি দাদু আমাকে দিল ইউজ করার জন্য। তো ভালোই হলো, আমাদের গামছাগুলো পুরনো হয়ে গেছে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভাতের থালা নিয়ে বসে গেছি, তো আমার বর ফোন করলো আসছে, তো সেজন্য ভাতটা বেড়ে নিলাম। তো আজকের খাবারে আছে স্যালাড, স্যালাডের মধ্যে আছে শসা আর পেঁয়াজ, এদিকে আছে ভাত, এদিকে হচ্ছে বাঁধাকপির পকোড়া, এদিকে আছে শুকনা মাছ, এটা কাকি দিয়েছে, এদিকে আছে মাংস, এদিকে আছে এই যে স্যালাড, এদিকে আমার এখানেও তাই, আর এই যে জল। আমার বর চলেই এসছে, হাত মুখ ধুচ্ছে, তো আমরা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলবো। তো এখন বাজে 3:45টার মতো, আমাদের এই সবেমাত্র খাওয়া দাওয়া শেষ হলো, তো এখন একটু রেস্ট নেই। তো চলো তোমাদের সাথে পরে আবার কথা বলবো। পরে বিকালের কাজকর্ম আছে, ঘর উঠোন ঝাড়ু দেওয়া, তো সেসব তো করবো, তার আগে একটু চলো এখন একটু রেস্ট নিয়ে নিই। তো এখন বাজে হচ্ছে 5:10। আমি এই যে জামা কাপড় তুলে নিয়ে এলাম, আর আমার ঘর ঝাড়ু দেওয়া, উঠোন ঝাড়ু দেওয়া কমপ্লিট। তো চলো এখন একটু শুয়ে থাকি, ভালো লাগছে না গরমে একদম। তো ভাবছি যে আবার স্নান করব নাকি, তো কীরকম যেন লাগছে, ভীষণ গরম লাগছে। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা হবে। তো দেখো এদিকে সন্ধেবেলায় যে এই ভাই আর বোনুটা পড়তে এসেছে, তারপর আমরা রাত্রে খাবার খেতেও বসে গেছি। আর এই যে সামনে বিড়াল ছিল, তো এই যে আমি খেতে বসেছি, আমার বর আগে খেয়ে উঠে গেছে, ওর খাওয়া হয়ে গেছে। তারপরে এই যে বিড়াল আরও সামনে আর কি চলে আসছে। তো চলো আমি ঝটপট করে খেয়ে নেই, আর ওয়েদারও ভালো না। তো আমাদের খাবারে আছে রুটি আর মাংস। হ্যালো এভরিওয়ান, তো গুড মর্নিং। আজকে সকালবেলা থেকে ভিডিওটা আমি আবার কন্টিনিউ করলাম। আর তোমরা হয়তো আমার কথা কিছু শুনতে পারবে না, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে একটু গুঁড়ো গুঁড়ো করে পড়তে পড়তে এখন বেশি জোরে জোরে পড়ছে। তোমাদের দেখাচ্ছি, এই দেখো অবস্থা। প্রথমে অল্প অল্প পড়ে এখন বেশি বেশি করে পড়ছে, মনে হয় পরীক্ষা শুরু হয়েছে বৃষ্টির। আর আকাশের অবস্থাও একদম ভালো না। দেখো বলতে বলতে এমন জোরে বৃষ্টি নামছিল তো তোমরা কিছুই শুনতে পারবে না, সে কারণে আর কি ভয়েস ওভার দিলাম। আর আমি একটু মানে হাত ভেজাচ্ছিলাম, খুব ভালো লাগে আমার বৃষ্টি, আর যেরকম গরম পড়েছে। দেখো বৃষ্টিটা এখন একটু কমলো, কিন্তু তবুও অন্ধকার করে রেখেছে আকাশ। কারেন্টও নেই, একদম অন্ধকার ঘর। দেখো অল্প অল্প বৃষ্টি নামতে আবার এই জোরে করে বৃষ্টি নামছে। তো আমিও একটু মানে হাত ভেজাচ্ছিলাম আর একটু ভিডিও করে নিলাম, কিন্তু বৃষ্টির জন্য তো বসে থাকলে আমাদের চলবে না, তো কাজকর্ম তো করতেই হবে। তো এদিকে দেখো আমাদের আর কি দোকানের জন্য আর কি রান্নাবাড়া হবে, তো সে কারণে মা বললো যে তুমি এগুলো কেটে দাও। তো আমি পটল আর আলু ভাজা কাটছি। তো আজকে আর কি দোকানে রান্না করবে পটল আর আলু ভাজা। আর এদিকে হচ্ছে ওই ভাই আর বোনুটা আর কি পড়তে চলে এসেছে, তো ওদের আমি পড়াচ্ছিলাম আর সাথে সবজিও কাটছিলাম। এরই মধ্যে আর কি রোদও উঠে গেছে, তো ওদের ছুটিও দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে দোকানের খাবার লঙ্কা পেঁয়াজ, আর এদিকে হচ্ছে আমাদের নিরামিষ, সে কারণে আমাদের আর কি আলাদা রান্না হবে। তো আমি আর আমার বর যেহেতু নিরামিষ খাই, তো সে কারণে মানে আমাদের জন্য আলাদা রান্না। তো এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর এদিকে পটল ভাজা করবো, আর এদিকে হচ্ছে সবজি করবো। এদিকে দাদুও বসে আছে। ভাত হয়ে গেছে আমার, খালি এখন সবজিটা করব। তারপর দেখো আমার বর এসে আর কি পরোটা নিয়ে এসেছিলো সবার জন্য, তো আমি এদিকে খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে তো এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। তো তাড়াতাড়ি করে রান্নাটা করতে হবে, 11টা বেজে গেছে। তো আমার খিদে পেয়েছিল, তো আমার হাজব্যান্ড এসেছিলো, তো তারপর পরোটা নিয়ে এসছে। আমি হচ্ছে পরোটা খেয়ে এই যে এখন রান্না বসিয়ে দিয়েছি। পটল ভাজা করব, পাঁপড় ভাজা করব, আর একটা সবজি করব, আর হচ্ছে বাঁধাকপির বড়া। তো ভাত হয়ে গেছে আমার, এখন আমি ঝটপট করে রান্নাগুলো করে নিই। আর মা ওদিকেও হোটেলে রান্না করছে, কারণ আজকে যেহেতু শনিবার তার জন্য আমাদের নিরামিষ, আমরা দুজন নিরামিষ খাই, তো সে কারণে আমাদের রান্না আলাদা। আর দাদুও নিরামিষ খায়, কিন্তু দাদু মানে কোনো মানে মশলা খায় না, সে কারণে দাদুর রান্না একদমই তেল ঝাল মশলা সব কিছু কম দিয়ে, তো সেজন্য দাদুর রান্না আলাদা হয়েছে, হোটেলের রান্না আলাদা, আমাদের রান্না আলাদা, আমাদের সবার রান্না আলাদা আলাদা। তো ঠিক আছে, চলো আমি রান্নাগুলো করে নিই, পরে আবার তোমাদেরকে দেখাবো। আমি এদিকে সবজিটা বসিয়ে দিয়েছি, আর আজকে সবজিটা হচ্ছে সর্ষে বাটা দিয়ে করব। তো এই যে সর্ষে এখানটা ভিজিয়ে রেখেছি, এই যে সর্ষে একটু মানে লবণ দিয়ে আর কি ভিজিয়ে রেখেছি। আর এদিকে হচ্ছে পটল ভাজা হয়ে গেছে, এদিকে ভাত পাঁপড় ভাজা সব হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এখানটায় পটল ভাজা আছে, আর এই যে ভাত আর পাঁপড় ভাজা এখানটায়। তো সবজিটা করব, তারপর আবার বাঁধাকপির পকোড়া করব। তো এই কাজগুলো করে নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলবো। এখানটায় সবজি বসিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন দিয়ে। দেখো এদিকে বাঁধাকপি কেটে নিয়েছি, সাথে হচ্ছে লঙ্কাও আছে। তো তারই মধ্যে আর কি সবার আর কি চা খেতে ইচ্ছা করলো, তো চা দিয়ে আর এই বিস্কুটগুলো এনেছে, এগুলো দিয়ে খাওয়া হবে। তো এটা হচ্ছে মিষ্টির দোকান থেকে এনেছে এই বিস্কুটগুলো। তো তাই বলছিলাম আমি মাকে যে এই বিস্কুটগুলো দিয়ে চা খেতে ভালোই লাগবে। আর আমি মাকে আর কি এমনি এমনি বলছিলাম যে তোমাদের জন্য তো চা করিনি, তো এমনি আর কি বলছিলাম। তো দেখো তারপর সবাইকে চা দিয়ে আমিও খাচ্ছি। তো এখন বাজে হচ্ছে 12:15টার মতো, আমার রান্না বাড়া প্রায় শেষের দিকে। এই যে শুধুমাত্র বড়াটুকু করলেই হয়ে যাবে, আর সব কিছু রান্নাবাড়া শেষ। এখন হচ্ছে যে কাকিদের মোমো ওগুলো দেবে, তো ওগুলো বেলবো মা আর আমি, তারপর স্নান করব, পুজো দেবো, তারপর খাওয়া দাওয়া করব। তো সকালে যেহেতু পরোটা খেয়েছি তাই আর খিদে পাইনি, আর এখন চাও খেলাম। তো দাঁড়াও তোমাদের রান্নাবাড়াগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এখানটায় বড়া আছে, আর এই যে কয়েকটা হয়েছে এখানটায়, আর ব্যাটার এইটুকু আছে। আর এখানটা হচ্ছে বাবার চা ঢাকা।
তো চলো রান্নাগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের ঘরে যেহেতু জায়গা কম আর ঘরটা যেহেতু মুছবো, তো সে কারণে দাদুর ঘরে রেখেছি। তো এই যে এখানটা হচ্ছে পটল ভাজা, এখানটায় আছে সবজি। এই যে সবজি সর্ষে বাটা দিয়ে আলু, ঝিঙে, পটল, সর্ষে বাটা আর কালো জিরে দিয়ে করেছি। আর এই যে নিচে ভাত আছে, আর এই যে এই বালতির ওপরে রেখেছি, না তো এই যে বিড়াল আছে আমাদের বাড়িতে, জানোই তোমরা, তো বিড়াল ধরবে। এই যে পাঁপড় ভাজা এখানটায় টানানো, পাঁপড় ভাজাগুলো উপরে টানিয়ে রেখেছি। তো তোমরা তো জানোই আমাদের বাড়িতে তিনটে বিড়ালের বাচ্চা আছে, তো ওগুলো ধরবে নয়তো, তো সে কারণে। আর এখন হচ্ছে এই যে মোমো বেলবো, তারপর আরও কাজ আছে, শসা কাটবো, মা আর আমি মিলেই করব, তবুও টাইম তো লাগবে। তো চলো ঠিক আছে, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা কীরকম লাগলো তোমরা জানাবে অবশ্যই কমেন্ট করে। তো আজকের মতো এখানে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।